জমা দিয়েছি। আশা করি খুব শীঘ্র আমাদের আসানসোলে ইএস, যেমন জোকা ESI মেডিকেল কলেজ আছে, সেরকম আসানসোলেও আমরা এগিয়ে যেতে পারবো এবং তৈরি করে নিতে পারবো। এবং এটা যদি হয় তাহলে এই অঞ্চলের যারা বিভিন্ন কলকারখানাতে কাজ করেন, শ্রমিক আছেন, তাদের যে পরিষেবা, সেই পরিষেবা অনেক গুণ অনেক ভালোভাবে বেড়ে যাবে। আমরা আসানসোলে ESI যে পরিষেবা, সেই পরিষেবা ইতিমধ্যেই আমরা অনেক গুণ বাড়িয়েছি। আপনি যদি ESI হাসপাতালে যান তাহলে দেখতে পাবেন সেখানে আমরা বেশ কয়েকটা নতুন ওটি করেছি, অপারেশন থিয়েটার। এখানে চোখের জন্য আলাদাভাবে আইয়ের ওটি আছে। এখানে ডেন্টাল কেয়ারের জন্য আমরা লেটেস্ট যে ডেন্টাল চেয়ার, যে চেয়ারে বসে দাঁতের পরিষেবা দেওয়া হয়, দাঁতের চিকিৎসা করা হয়, এখানে কিন্তু আমরা ডেন্টাল ডিপার্টমেন্টে সেগুলো করেছি। এছাড়াও তাই আপনারা আজকে যারা এখান থেকে পাস করলেন অথবা আজকে যারা নূতনভাবে এই কলেজে ভর্তি হলেন, আমি আশা করব যে আগামী দিনে আপনারা যে সেবাতে নিযুক্ত হতে যাচ্ছেন, যার ফটো আমরা সামনে রেখে আজকের এই প্রোগ্রামটা করছি, ফ্লোরেন্স নাইটেঙ্গেল একটা মোমবাতি নিয়ে তিনি কিন্তু রোগীদের পরিষেবা করতেন, মোমবাতি নিয়ে বেডে বেডে ঘুরতেন যে রোগীদের যাতে কোনো অসুবিধা না হয়। তো সেই তাকে সামনে রেখে কিন্তু আজকের এই যে আমাদের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা আমরা করছি। আমি যে সমস্ত ছোট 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 বাচ্চারা আজকে ভর্তি হলেন এবং যারা পাস করলেন, আমি বলবো যে আপনাদের ভবিষ্যতে আপনাদের আদর্শ কিন্তু যাতে ফ্লোরেন্স নাইটেঙ্গেল হয়, এই কথা ভেবে এবং ইয়ে করে।
আমাদের আসানসোলে ইএস যেমন জোকা ESI মেডিকেল কলেজ আছে, সেরকম আসানসোলেও আমরা এগিয়ে যেতে পারবো এবং তৈরি করে নিতে পারবো। এবং এটা যদি হয় তাহলে এই অঞ্চলের যারা বিভিন্ন কলকারখানাতে কাজ করেন, শ্রমিক আছেন, তাদের যে পরিষেবা, সেই পরিষেবা অনেক গুণ অনেক ভালোভাবে বেড়ে যাবে। আমরা আসানসোলে ESI যে পরিষেবা, সেই পরিষেবা ইতিমধ্যেই আমরা অনেক গুণ বাড়িয়েছি। আপনি যদি ESI হাসপাতালে যান তাহলে দেখতে পাবেন সেখানে আমরা বেশ কয়েকটা নতুন ওটি করেছি, অপারেশন থিয়েটার। এখানে চোখের জন্য আলাদাভাবে আইয়ের ওটি আছে। এখানে ডেন্টাল কেয়ারের জন্য আমরা লেটেস্ট যে ডেন্টাল চেয়ার, যে চেয়ারে বসে দাঁতের পরিষেবা দেওয়া হয়, দাঁতের চিকিৎসা করা হয়, এখানে কিন্তু আমরা ডেন্টাল ডিপার্টমেন্টে সেগুলো করেছি। এছাড়াও আমরা এখানে আইসিইউ, ইন্টেন্সিভ কেয়ার ইউনিট এখানে করেছি। এবং সবথেকে বড় ব্যাপার, আমাদের আসানসোল ESI হাসপাতালে কিন্তু ডায়ালিসিস আমরা অনেকদিন আগের থেকেই চালু করেছি। আসানসোলে যে সমস্ত শ্রমিক ভাইদের ডায়ালিসিসের দরকার হয় তাদের বাইরে যেতে হয় না, আসানসোল ESI হাসপাতালে কিন্তু আমরা ডায়ালিসিস করে থাকি এবং সম্পূর্ণ বিনা পয়সায় এই পরিষেবা শ্রমিক ভাই যারা আছেন, যারা আমাদের আইপি, তাদেরকে আমরা দিয়ে থাকি। তাই আপনারা আজকে যারা এখান থেকে পাস করলেন অথবা আজকে যারা নূতনভাবে এই কলেজে ভর্তি হলেন, আমি আশা করব যে আগামী দিনে আপনারা যে সেবাতে নিযুক্ত হতে যাচ্ছেন, যার ফটো আমরা সামনে রেখে আজকের এই প্রোগ্রামটা করছি, ফ্লোরেন্স নাইটিঙ্গেল একটা মোমবাতি নিয়ে তিনি কিন্তু রোগীদের পরিষেবা করতেন, মোমবাতি নিয়ে বেডে বেডে ঘুরতেন যে রোগীদের যাতে কোনো অসুবিধা না হয়। তো সেই তাকে সামনে রেখে কিন্তু আজকের এই যে আমাদের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা আমরা করছি। আমি যে সমস্ত ছোট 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 বাচ্চারা আজকে ভর্তি হলেন এবং যারা পাস করলেন, আমি বলবো যে আপনাদের ভবিষ্যতে আপনাদের আদর্শ কিন্তু যাতে ফ্লোরেন্স নাইটিঙ্গেল হয়, এই কথা ভেবে এবং ইয়ে করে আপনারা এই পরিষেবা চালু করুন। এইটুকু কথা বলে সকলকে আমার তরফ থেকে নমস্কার।